আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নারায়ণগঞ্জের মাইয়া। আজকে আমরা যাব আমাদের এলাকার খুবই জনপ্রিয় একটা খাবার নাগা মরিচের সিঙ্গারা খাওয়ার জন্য। তো এখানে সবসময় প্রচুর ভিড় থাকে। তা আমাদের সিরিয়াল খুবই অনেক দূরে ছিল। তো অনেক সিরিয়ালের পর আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত সিঙ্গারাগুলো পাইলাম। তো সিঙ্গারাগুলো খুবই ঝাল ছিল, ভিতরে সম্পূর্ণ নাগা মরিচগুলো। ঝাল খাওয়ার পর আমাদের এরকম অবস্থা খারাপ হয়ে গেছে পুরা। পরবর্তীতে আমরা এখানে এসে লেবুর শরবত খাইলাম। তো লেবুর শরবতটা খাওয়ার পর একটু ঝাল কমলো। পরে আমরা এখানে আসলাম পানিপুরি খাওয়ার জন্য। তো পানিপুরি খাইতে এসে দেখলাম যে ওনারা নাস্তা করতেছে। তারপর দেখলাম এখানে পাশে একটা দোলনা আছে। সেই দোলনা দেখে আমরা এখানে, আমি আবার দোলনাতে বসতে বসতে চাচ্ছি, কিন্তু আবার ভয় পাইতেছিলাম যদি দড়ি ছিঁড়ে পড়ে যাই। তো বসলাম, বসে আমরা কিছুক্ষণ আমার বোনের মেয়ে, তারপর আমার ভাই, আমরা কিছুক্ষণ এখানে একটু ঢং করলাম, <laughs> একটু সবাই আনন্দ করলাম। তারপর ওনাদের নাস্তা খাওয়া শেষ হওয়ার পর আমরা এখানে পানিপুরি খাওয়া শুরু করলাম। তো এখানেও নাগা টক আছে। এখানে পানিপুরির যে টকগুলা পাওয়া যায়, টকগুলা খুবই ভালো এবং খুবই টেস্ট টকগুলা। তো এরকম টক আমি অন্য কোথাও পাই না, এখানে অনেক ফ্লেভারেরই টক পাওয়া যায়। তা আমি এই পর্যন্ত নাগামরিচের যে টকটা আছে এটা অনেকবার ট্রাই করেছি, খুবই ঝাল এখানকার নাগামরিচের যে টকটা পাওয়া যায়। তো সব কিছু খাওয়া শেষ, এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার।